ভারতের হামলায় এগারো সেনাসহ একান্ন জন পাকিস্তানি নিহত, কড়া হুঁশিয়ারি পাকিস্তানের। ভারতের সঙ্গে সংঘাতে পাকিস্তানের এগারো সেনা সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও আটাত্তর জন। পরমাণু অস্ত্রধারী এই দুই দেশের সাম্প্রতিক হামলা ও পাল্টা হামলার সময় তারা প্রাণ হারান। এছাড়া ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে পাকিস্তানের প্রাণ হারিয়েছেন চল্লিশ বেসামরিক নাগরিক। নিহতদের মধ্যে সাত নারী ও পনেরো শিশুও রয়েছে। এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদমাধ্যম দ্য ডন। পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, ভারতের উস্কানিমূলক ও নিন্দনীয় হামলা প্রতিহত করতে গিয়ে কমপক্ষে এগারো জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও আটাত্তর জন। একই সঙ্গে ভারতীয় আগ্রাসনে চল্লিশ জন বেসামরিক নাগরিক, যাদের মধ্যে সাতজন নারী ও পনেরো জন শিশু রয়েছেন, প্রাণ হারিয়েছেন এবং আরও একশো একুশ জন আহত হয়েছেন। পাকিস্তান সেনাবাহিনীর প্রকাশিত বিবৃতিতে জানানো হয়, নিহত সেনাদের মধ্যে রয়েছে নায়েক আব্দুর রহমান, ল্যান্স নায়েক দিলাওয়ার খান, ল্যান্স নায়েক ইকরামুল্লাহ, নায়েক ওয়াকার খালিদ, সিপাহী মোহাম্মদ আদিল আকবর এবং সিপাহী নিসার। এছাড়া পাকিস্তান বিমান বাহিনীর নিহত সদস্যরা হলেন squadron leader Isman Yusuf, chief technician Aurangzeb, senior technician Najib, corporal technician Farooq, senior technician Mubarak. বিবৃতিতে বলা হয়, এই শহীদদের আত্মত্যাগ আমাদের জন্য চিরন্তন অনুপ্রেরণা। তাদের সাহস, দায়িত্ববোধ ও নিঃস্বার্থ দেশপ্রেম পাকিস্তানের ইতিহাসে অমলিন হয়ে থাকবে। আইএসপিআর আরও হুঁশিয়ারি দিয়ে বলেছে, পাকিস্তানের সার্বভৌমত্ব বা ভৌগোলিক অখণ্ডতা যদি কেউ ভবিষ্যতে চ্যালেঞ্জ করে, তাহলে তার জবাব দেয়া হবে দ্রুত, সর্বাত্মক ও চূড়ান্ত প্রক্রিয়া দিয়ে।